গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা সকাল নিয়ে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে ঘরের কাজ সেরে প্রতিদিন যা করি রান্নাঘরে চলে এসেছি। আর দেখো আজকে এনেছে পিন্টুদা মটন। তো চলো মটন করব, আজকে মটন কষা করব আলু দিয়ে। তো দেখো এখানে আলু ভাজছি আর মটনটা ভালো করে ধুয়ে টক দই মাখিয়ে আরও মশলা দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চলো আলুটা একটু কড়া করে ভাজছি, কেননা আলুটা ভালো করে এখানেই সিদ্ধ করে নেব। ঝোলে দেওয়ার পর আর বেশিক্ষণ সিদ্ধ করব না, তাহলে না ঝোলটা বিচ্ছিরি হয়ে যায় মটনের ঝোলটা। সেই জন্য আর কি এখানে ভালো করে ভেজে নরম করে ভেজে নিয়েছি। তো চলো জাস্ট মানে ঝোলে দিয়ে দুই এক ফোঁটা মানে ফুট খাইয়ে নামিয়ে দেবো। আর এখানে দেখো গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে গিয়ে আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। তো চলো এবারে মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসের মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তো সব কিছু দিয়ে দিয়েছি। আর দেখো কাঁচা পেঁপে দিয়েছি দু টুকরো। তো মটনের মধ্যে না কাঁচা পেঁপে দিলে খুব খেতে ভালো লাগে, যেমনি আলু দিয়ে পাতলা ঝোল করো আর বা কষাই করো, যাই করো না কেন খুবই সুন্দর লাগে, খুব টেস্ট হয়। আর মটনটা না সিদ্ধ হয়ে যায়, তো এই আর কি। তো যাই হোক চলো মটনটা কষা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম গরম জল। এই যে গরম জল করে রেখেছিলাম ওই বাটিটার মধ্যে, যেটায় মটনটা ম্যারিনেট করে রেখেছি সেই বাটিতে। তো চলো জল দিয়ে দিয়েছি, একটুখানি ফুট খাইয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আর আজকে করব হচ্ছে পটল ভাজা। আর এখানে দেখো পটল ভেজে নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো কুদলি কেটে নিয়েছি। তো এটাই হবে আজকে আমাদের মেনু। আর খাওয়ার সময় পাঁপড় ভেজে নেব। আর বাইরে না কি রোদ উঠেছে আর কি গরম লাগছে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, প্রেশার কুকারে মটনটা আমি সিটি দিয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি। এবার প্রেশার কুকারটা ঠান্ডা হলে আমি খুলবো। তো চলো এই ফাঁকে আমি পটলটা ভেজে নিই, আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি। তো এই আর কি। আর সকালে আমাদের খাওয়া হয়ে গেছে, পিন্টুদা এসে, মানে আমার না, পিন্টুদা এসে খেয়ে চলে গেছে। আর আমি হচ্ছে কিছু সকালে খাই না, চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি, তো ব্যাস। আর মেয়ে কিচ্ছু খায়নি আজকে, তো এই আর কি। তো যাই হোক তাড়াতাড়ি ও স্নান করে নিলে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এখানে দেখো পটল ভাজা হয়ে গেছে। তো পিন্টুদা বলে গেছে সকালে যে আজকে আর কিছু করতে হবে না, আর প্রচণ্ড গরম লাগছে আমার, যেহেতু বাইরে খুব রোদ উঠেছে আর একটুও মানে বর্ষাকাল, একটুও মানে বৃষ্টিও নেই আর ঠান্ডাও নেই। তো যাই হোক দেখো বন্ধুরা, মেয়ের জন্য আলাদা চাল মেয়ে ভিজিয়ে রেখেছে, কেননা মেয়ে ঘরে ছিল, সেই জামাই ষষ্ঠীতে এনেছিল ওই বিরিয়ানির চাল, তো সেইটা দিয়ে মেয়ের জন্য আলাদা ভাত করব। আর এখানে দেখো এই যে প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, এই যে খুলে নিয়েছি। এবার আমি আবার কড়াইতে মাংসটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু ফুটাবো, ফুটিয়ে গরম মশলা ঘি দিয়ে তারপরে মাংসটা নামাবো। তো চলো কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ফুট খেয়েছে, তারপরে গিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা একদম গোটা গোটাই থাকবে, বেশি গলবে না। তো চলো বন্ধুরা মাংসটা ফুটুক। আর এপাশে আমার কুদলি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো চলো এই যে দেখো পটল ভাজা, কুদলি ভাজা আর হচ্ছে মাংস, আর খাওয়ার সময় পাঁপড় ভেজে নেব। আর মেয়ের ভাতটা বসিয়ে দিয়েছি, আমাদের ভাতটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর দেখো আমার মটন কষাটা হয়েও গেছে, এই যে সামান্য ঝোল রেখেছি। তো এই যে ফাইনাল লুক দেখো, আর মটনের ঝোলটা না শুকিয়ে গেছে, তো এরকম। তো আমাদের না ঝোল কেউ খেতে চায় না, এরকম গাঢ় গাঢ়ই খেতে ভালো লাগে, সেই জন্য আর কি গাঢ় গাঢ়ই করলাম। তো চলো বন্ধুরা, এখন সেই আগের দিনের কাঁঠাল ছিল খানিকটা, সেই কাঁঠালটা ঠাকুরঘর থেকে নিয়ে এসেছি। তো কাঁঠালটা এখন ভাঙবো, ভেঙে টিফিন বক্সে ভরবো। আর এখানে দেখো মেয়ের ভাতটা হয়ে গেছে, তো মেয়েকে বলছি তুই হাঁড়ি আলাদা করে দিলি, আমাদের সঙ্গে খাবি না? তো মেয়ে হাসছে। তো যাই হোক দেখো বন্ধুরা কি লম্বা লম্বা চাল, সে বিরিয়ানির চাল দিয়ে নাকি ও মটন কষা খাবে, ভাবো। তো যাই হোক মেয়ের জন্য দেড় কৌটো বসিয়ে দিয়েছি, রাতে খাবে আর এবেলাতেও খাবে, আর পিন্টুদা একটু খেলে খাবে, আর আমার এটা অত ভালো লাগে না, আমি খাবো না। তো চলো হয়ে গেছে মেয়ের ভাত, আমাদের ভাতও হয়ে গেছে। এবার কাঁঠালটা বেছে নিই। তো চলো দেখতে থাকো। আর আগের দিনের কাঁঠালটা বন্ধুরা কি সুন্দর এনেছিল পিন্টুদা, সত্যি দারুণ। আর কালারটা দেখো দারুণ, যেমনি কালার তেমনি মিষ্টি, খেতে খুব ভালো। আর আজকেও না অনেক কোয়া হয়েছে, তবে আজকে আর না গোনা হয়নি। তো যাই হোক আগের দিনের মতনই কাঁঠালের কোয়া হয়েছে। তো চলো সব কাঁঠালটা আমি বেছে নিই। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে, মধ্যেখান থেকে চিড়ে নিয়েছি। আর এই যে দেখো এতগুলো কোয়া হয়েছে। তো আগের দিনও আমরা এক টিফিন বক্স বের করেছি, ঠাকুর পুজো দিয়েছি, আবার এতগুলো কাঁঠাল হয়েছে। তো চলো এক টিফিন বক্স আমি ভরে রেখে দেবো ফ্রিজে, আর এক টিফিন বক্স আমরা আজকে খাওয়া দাওয়া করব, মানে কাঁঠালটা। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর পিন্টুদা বাড়ি চলে এসেছে। আর পিন্টুদার অবস্থা দেখো, আমি তো আজকে সারপ্রাইজ হয়ে গেছি। তো পিন্টুদা আমাকে না জানিয়ে দেখো কত সুন্দর একটা সারপ্রাইজ দিল। তো কদিন ধরে পিন্টুদার কানের কাছে বলছিলাম যে আমার গ্যাস ওভেনটা ধূপধাপ করে বন্ধ হয়ে যাচ্ছে, তো আমাকে একটা গ্যাস ওভেন কিনে দিতে পারো না? তো দেখো আমি ভাবতেই পারিনি হঠাৎ করে পিন্টুদা গ্যাস ওভেনটা নিয়ে চলে আসবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে গ্যাস ওভেনটা, আমার অনেক দিনের এটা শখ ছিল। তো অনলাইনে আমি দেখেও ছিলাম, সেটা একটু কম দামি ছিল।
আর কোম্পানিটা অতটা ভালো ছিল না, সেই জন্য পিন্টুদার মেয়ে আমাকে নিতে দেয়নি, ওটা ক্যান্সেল করে দিয়েছে। তো তারপরে দেখো পিন্টুদার নিজে কিনে নিয়ে এসেছে। আমি জানিই না, হঠাৎ করে দেখি বকুলতলা করে নিয়ে চলে আসছে। আজকে সূর্য কোন দিকে উঠেছে, আমি তো এটা দেখে ঘরের মধ্যে একটু লাফিয়ে নিলাম, একটু নেচে নিলাম। সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এটার দাম নিয়েছে, জিজ্ঞেস করলাম 3600 টাকা, একটু ডিসকাউন্ট দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আবার ঠাকুরের জন্য কটা কাঁসার গ্লাস, থালা এটাও এনেছে, ঠাকুর ঘরে রেখেছে। তো যাই হোক, ওটা রথের দিন আর কি ঠাকুরকে পুজো দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটার সাথে। তো চলো পিন্টুদা সেট করছে, আমি পিন্টুদাকে বলছি তুমি এটা এখন সেট করো না, ওই গ্যাস ওভেনটা চলছে চলুক, আর দুদিন পরে লাগিয়ে দিও। পিন্টুদা নাছোড় বান্দা, না আজকেই লাগিয়ে দেবো, আজকেই লাগিয়ে দেবো। আমি বলছি থাক না, পুরোনো জিনিস ফেলতে মায়া লাগে, চলছে চলুক। আর আমি এরকমই বন্ধুরা, হঠাৎ করে কোনো ফুটানি দেখাই না, যতক্ষণ চলছে জিনিসটা ততক্ষণই আমি ব্যবহার করি, তারপর একদমই যখন চলে না তারপরে সেই জিনিসটা বাদ দিই। তো যাই হোক, এইসব কথা বললাম, পিন্টুদাকে বললাম পরে লাগিও। পিন্টুদা তো সেট করছে বসে বসে, আর পিন্টুদা গেছে খেপে, বলে কি তুমি কেন এরকম করো, এনেছি লাগিয়ে নাও। আমি বলছি না রেখে দাও না, দুদিন চলুক, ওটাও তো ভালো আছে। তবে বন্ধুরা ওই ওভেনটা প্রায় 15 বছর হচ্ছে ওই ওভেনটা। ওই ওভেনটা হচ্ছে পিন্টুদা আমাদের যে গ্যাস রেখেছিল, মানে সিলিন্ডার নিয়েছিল আর কি, তার সাথে দিয়েছিল ওই ওভেনটা। তো কোম্পানিটা খুব একটা ভালো না, তবুও আমি চালিয়ে নিচ্ছি। তো যাই হোক, আর আমি যে পরিমাণে গ্যাস পরিষ্কার করি, ওভেনে নিচ টিচ এত পরিষ্কার করি, মেয়ে আমাকে বলছে দেখো তুমি আবার জল ঠল ঢেলে নষ্ট করে দিও না। তাই আমি বলছি না না জল ঢালবো কেন। তো যাই হোক বন্ধুরা, পয় পরিষ্কারে থাকতে ভালোবাসি। তো পিন্টুদা সেট করে রাখছে, পিন্টুদাকে বললাম তুমি সেট করে রাখো, আমি পরে যখন বলবো তোমাকে একটা ভালো দিন দেখে তখন তুমি লাগিয়ে দিও। তো এই আর কি। তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আমার এত পছন্দ হয়েছে তোমাকে, মানে তোমাদের কি বলবো, আমি খুব খুশি হয়েছি। তো বর এই জীবনে প্রথম হাতে করে আমাকে না জানিয়ে একটা জিনিস নিয়ে আসলো, সত্যি আমি খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি। সারপ্রাইজ একদম গিফট। আমাকে বলে কি নাও এটা তোমার জন্মদিনের গিফট। আমি তো অবাক, আমি বলছি আমার জন্মদিন তো আগস্ট মাসে, তুমি এখনই নিয়ে এসছো। তো যাই হোক বন্ধুরা চলো, আর এখানে দেখো এই যে তিনটে গ্লাস এনেছে, খুব ভারী গ্লাসগুলো দেখতে এরকম, থালাটাও খুব ভারী, আর তিনটে থালা এনেছে। আর এইটা হচ্ছে ওই পুজো দিতে এসেছিলো না, তো ঠাকুরমশাই বলে গেছিলো এইটা লাগবে, তাই এটা কিনে নিয়ে এসছে পিন্টুদা। তো যাই হোক, আমি রথের দিন এটা উদ্বোধন করেছি। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চা টা খাওয়া হয়ে গেছে, আর পিন্টুদা বেরিয়ে গেছে আড্ডা দিতে। আর আমি আর মেয়ে কী করব, বসে আছি। আর পিন্টুদা রোজই যখন বেরিয়ে যায় তখন আমি আর মেয়ে বসে হয় ফোন ঘাঁটি, আর টিভিটা তো চলে, টিভিও চলে, ওদিকে ফোনও ঘাঁটি। তারপরে আমি চলে যাই রান্নাঘরে, কিছু কালকের সবজি কাটি, আর কিছু রান্না করলে সেটা করি, টুকিটাকি ঘরের কাজ করি, মেয়ের ঘরে গিয়ে একটু ঘরটা গুছাই, এইসব করি। তবে মেয়ে আজকে দেখো প্যাক গুলেছে মুখের, তো আমাকে বলছে লাগাও।
তো মেয়ে খানিকটা লাগিয়েছে আর আমার মুখে খানিকটা লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি লাগিয়ে এসিটা চালিয়ে বসে আছি কি প্যাকটা শুকাবো, তারপরে যাব হচ্ছে রান্নাঘরে কাজ করতে, এই আর কি। আর আজকে রাতে রান্না নেই, ওই দুপুরে মাংস করেছি, অনেকটাই রয়েছে, তো ওই মাংস দিয়ে খাওয়া হবে। আর হয়তো আলু টালু বা পটল ভাজতে বললে ভাজবো, আর তা নাহলে মাংস দিয়েই খেয়ে নেবে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি সত্যি খুব খুশি, আজকে আমার মনটা খুব ভালো লাগছে পিন্টুদার সারপ্রাইজটা পেয়ে। তো যাই হোক, জন্মদিনের গিফটটা আমি আগেভাগেই পেয়ে নিলাম। তো সোনার জিনিসের থেকেও না এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, কেননা অনেক দিনের আমার শখ ছিল। তো চলো প্যাকটা ধুয়ে চলে এসেছি 15 মিনিট পর, আর খুব ভালো প্যাকটা। আর দেখো মুখটা ফ্রেশ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.